Hello everyone, welcome to my technicalrafi YouTube channel. তো ভিউয়ার, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা অনেকে হামস্টার কম্বাটে কাজ করেছেন, আপনারা সবাই জানেন যে হামস্টার কম্বাটের সেশন 1 শেষ হয়ে গিয়েছে। তো এখন সেশন 2 চালু হয়েছে। তো আপনারা সেশন 2-তে কীভাবে কাজ করবেন তা এই ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমার লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনার টেলিগ্রামটি ওপেন করে নেবেন। এবার আপনারা যেভাবে হ্যামস্টারে ঢুকতেন ওভাবে ঢুকবেন। তো আরেকটা কথা ভিউয়ার্স, যারা এখনও হামস্টার কম্বাটে কাজ করেননি তাদের জন্য আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে হামস্টার কম্বাটে জয়েন হবেন। আর যারা আগে থেকে করছেন তারা ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, পরে আগে যেভাবে ঢুকতেন ওভাবে ঢুকবেন। ঢোকার পরে যে দেখুন সেশন 1 is over, মানে সেশন 1টি শেষ হয়ে গেছে। তো এখন ভিউয়ার্স সেশন 2 চালু হয়েছে। তো দেখুন এই যে ভিউয়ার্স, আমি আগের মতো এই যে যেভাবে আপনার ঢুকলেই টোকেন পেতেন এইভাবে আমি আগে তো টোকেন ছিল, এখন তো ডায়মন্ড পাচ্ছি। দেখুন ভিউয়ার্স, আপনারা কীভাবে পাবেন? তো ভিউয়ার্স, এই যে আর নামক যে অপশনটি আছে ভিউয়ার্স, দেখুন এই যে এই আর নামক অপশনের উপরে এটি ক্লিক করবেন। পরে এখানে যে টাস্কগুলো আছে ভিউয়ার্স, অল টাস্কগুলো আপনারা পূরণ করবেন। পূরণ করার পরে এই টাস্কগুলো পূরণ করে এই যে ডায়মন্ড পাবেন, এক ডায়মন্ড এক ডায়মন্ড করে পাবেন। তো ভিউয়ার্স, এই ডায়মন্ডগুলো পাবেন। পাওয়ার পরে ভিউয়ার্স এই যে এখান থেকে এখানে চলে আসবেন। দেখুন ভিউয়ার্স, এই যে পার প্রফিট আবার পার আওয়ার, এই প্রফিট পার আওয়ারে চলে আসবেন। তার আগে ভিউয়ার্স দেখবেন এই যে ভিউয়ার্স এখানে আপনার পয়েন্টগুলো ডায়মন্ডগুলো চলে আসবে। তো ভিউয়ার্স পরে প্রফিট পার আওয়ারের উপরে ক্লিক করার পর দেখবেন স্টার্ট মাইনিং, এখানে একটি ক্লিক করবেন। তো ভিউয়ার্স এই যে গেমস উপরে দেখুন ভিউয়ার্স, এই যে games, mini games, mini card. তো ভিউয়ার্স এখানে মিনি কার্ডের উপর চলে যাওয়ার পরে দেখুন ভিউয়ার্স, এই যে এখান থেকে আপনারা এই যে ওই ডায়মন্ড দিয়ে আপনারা যেভাবে যে কয়েন দিয়ে যেভাবে কার্ডগুলো কিনতেন ওইভাবে কার্ডগুলো কিনবেন। এগুলো কিনলেই আপনার পার প্রফিট পাওয়ার হওয়ার চালু হবে। তো ভিউয়ার্স, এই যে গেমস খেললে আপনারা এখান থেকে ডায়মন্ড পাবেন, মিনি গেমস খেললে এখান থেকে ডায়মন্ড পাবেন। এই যে আগের মতো যে একটা অপশন আছিল যেখানে কয়েন পাওয়া যেত, এটা খেলেও আপনারা এই যে এভাবে খেলে আপনারা আর ডায়মন্ড পাবেন। তো ভিউয়ার্স এভাবে আপনারা করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।